রানের পিস নাই? না বাবা, বিরিয়ানি বিরিয়ানি। বসা বসা বসা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি তো অনেক ভালো আছি। সবাইকে ঈদ মোবারক আর ঈদের অনেক অনেক শুভেচ্ছা। তো আমরা তো আসছি নরসিংদী ড্রিম হলিডে পার্কে, তো আপনারা তো অলরেডি জানেন। তো এখানে আসছি, ঘোরাঘুরি করছি, এখন হচ্ছে বাসায় চলে যাওয়ার পালা। তো মানে 4টা বাইজা গেছে আর এত খিদা লাগছে, মানে এটা আসলে বলার মতো না। আর ভেতরে তো দেখাইলাম এর আগের ভিডিওতে, শুধু ফাস্টফুড আইটেমের রেস্টুরেন্ট আছে। তো আমরা আসলে কেউই ফাস্টফুড আইটেম খাবো না, কারণ অলরেডি আমাদের ঘুরতে ঘুরতে পেটে এত খিদা লাগছে, মানে আমাদের ভাত বা অন্য মানে ভারী আইটেম খাইতে হবে, তা না হলে মনে করেন আমাদের চলবেই না। মানে সবাই, আমার আম্মার তো এক নাম্বার কথা, সে হচ্ছে ভাত খাইবো, এরকম একটা অবস্থা। তো আমরা হচ্ছে এখন নরসিংদী থেকে বা ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছি। আর এর ভেতরে আসলে খুঁজতেছিলাম ভালো একটা হোটেল পাই কিনা, আর খুঁজতে খুঁজতে মনে করেন একদম ফেরিঘাটের কাছাকাছি চলে যাচ্ছি, তারপরেও ভালো কোনো হোটেল তো পাচ্ছি না। আর এদিকে বাচ্চাদের দেখেন খিদায় এক একটার কি অবস্থা, আর এই চিপস বিস্কিট এগুলো খাইয়েই হচ্ছে ওরা এখনো পর্যন্ত রয়েছে। তো যাই হোক, রাস্তার পাশে এরকম দুইটা রেস্টুরেন্ট পাইছি। এগুলো হচ্ছে আমরা যেখানে ঘুরতে গেছি ড্রিম হলিডে পার্কেও সেম এরকমই দুইটা রেস্টুরেন্ট ছিল বাইরে। তো ওইখানে আমরা খাই নাই, আর একদম মেন রোডের সাথে ছিল, ওইখানে খাওয়া হয় নাই। ওইখান থেকে আইসা আমরা হচ্ছে এখানে এখন খাবো। তো এখানে হচ্ছে মাছ টাছ তেমন কোনো আইটেম ছিল না, যার কারণে হচ্ছে এখন হচ্ছে আমরা এই আলকারিম হোটেলে খাবো, দেখি এখানকার খাবার কেমন। আর যেহেতু 4টা বাজে গেছে বুঝতেই পারছেন, আর এর ভেতরে হচ্ছে সারাদিন ঘোরাঘুরি করছি, মানে পেটের ভেতরে যে কি পরিমাণে খিদা ছিল বলার মতো না। এটা ছিল একটা মাছের আইটেম, তারপরে এখানে ছিল মুরগির রোস্ট, তারপরে এখানে ছিল একটা গুঁড়া মাছের তরকারি, তারপরে এখানেও ছিল একটা মাছের আইটেম। মানে এখানকার খাবার সবগুলো মাছের আইটেমই ছিল। এটা ছিল গরুর মাংস নাকি মুরগির মাংস যেন ঠিক মনে নাই। এটা ছিল কই মাছের ভুনা না ঝোল ঝোল করে রান্না করছে যেন। আর এখানে ছিল এক ডেক ভাত, সাথে সাদা পোলাও ছিল, তারপরে ছিল এখানে ছিল ডিম, তারপরে ছিল করলা ভাজি, ভর্তা। তো যাই হোক, এখানকার খাবার মোটামুটি ভালোই ছিল। আর এখানে আমরা বসে পড়ছি, আমরা সবাই খাবো হচ্ছে ভাত। আর বাচ্চাদের জন্য হচ্ছে মুরগির মাংস দিয়া বিরিয়ানি অর্ডার করা হয়েছে। আর বিরিয়ানিটা নাকি এখনো তারা হোটেলে নিয়ে আসে না, আসতেছে। তো যাই হোক, আমরা হচ্ছে এখন খাওয়া দাওয়া শুরু করে দেবো। আর পেটের ভিতরে যে কি পরিমাণে খিদা ছিল এটা আসলে বলে বুঝাইতে পারবো না। তো হোটেলে হচ্ছে আমরা হচ্ছে এখানে আইসা বসছি, বসে হচ্ছে এখন খাওয়া দাওয়া করবো। আর আমার মুখের অবস্থা দেখেন, ঘোরাঘুরি করতে করতে মনে করেন একদম মুখ চোখ শুকায় গেছে। এখন হচ্ছে খাইতে হবে, খাওয়ার পরে দেখবো আমার মুখটা আসলে তাজা হয় কিনা। আর এদিকে দেখেন রাস্তার ধুলাবালি মুখের অবস্থা। তো আমাদের এখন অলরেডি 5টার উপরে বাজে। আমরা হচ্ছে এখান থেকে খাওয়া দাওয়া করে ডাইরেক্ট হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। আর এই তো খাবারের জন্য ওয়েট করতেছি। আর আমাদের এই ঘোরাঘুরির এই ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই তো ভাত চলে আসছে, আর ভাত দেখে মনে করেন একদম কলিজা ঠান্ডা হয়ে গেছে। আমরা হচ্ছে ভাই মাছে ভাতে বাঙালি, মানে ভাত না খেলে আমাদের পেটের ভাত হজমই হইতো না, এরকম একটা অবস্থা। যেখানেই যাই আমি তো মানে ভাত ছাড়া বাঁচি না, আমার ভাত লাগবেই। ভাত ভর্তার আইটেম এগুলো আমার কাছে অনেক ভালো লাগে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। আর খাওয়ার টাইমে আসলে বেশি ভিডিও করতে পারি নাই। এখানে হচ্ছে সবাই মুরগির রোস্ট নিচ্ছিল, আর আমিও আসলে নিছি। এখন হচ্ছে আমি খাওয়া দাওয়া করবো। ইয়ামিনেরটা হচ্ছে এখনো আসে নাই, তো ইয়ামিনকে হচ্ছে এখান থেকে আমি একটুখানি খাওয়াই দিছিলাম। ও কেন জানে না ভাতটা খাইতে চাচ্ছিল না। আর মুরগির রোস্টটা এত ঝাল ছিল বলার মতো না। তো ইয়ামিনকে এখান থেকে এক নলা দিছে। আমার বাচ্চাটারও অনেক খিদা লাগছে, তানহা হচ্ছে নিজের হাতে খাচ্ছে। তো এখন হচ্ছে আগে খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়ার সময় মনে করেন কোনো ভিডিও করা যাবে না, এখন খাইয়ে নিয়ে আগে, কারণ পেটে প্রচুর খিদা। তো খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে আবার ক্যামেরার সামনে আসছি। আর দেখেন কি পরিমাণে খাইছি, মনে করেন মাছ তরকারিটা এত মজা ছিল, কই মাছের ভুনাটা। হোটেলটা দেখতে ছোট কিন্তু হোটেলের খাবারগুলো অনেক মজা ছিল। আর এই বিরিয়ানিটার কথা কি বলবো, এটাও অনেক মজা ছিল। আমরা তো যাওয়ার সময় ইয়ামিনের জন্য আরও এক প্যাকেট নিয়ে গেছি এখান থেকে ওকে বাসায় নিয়ে খাওয়ানোর জন্য। আর এখন হচ্ছে আমার খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে ইয়ামিনকে আমি ধরে ধরে খাওয়াই দিচ্ছি। আর এই তো আমার সোনা বাচ্চাটা হচ্ছে খাচ্ছে, ওরও মানে পেটে অনেক খিদা ছিল। তো যাই হোক, এখন হচ্ছে ইয়ামিনকে খাওয়াইলাম, খাওয়ায় টাওয়ায়। আর এই তো আমার অবস্থা এখন হচ্ছে দেখেন আমার মুখটা একটু তাজা হয়েছে, মানে পেট শান্তি তো দুনিয়া শান্তি, যেখানেই যাই না কেন দুনিয়ার আগে হচ্ছে পেটে ভাত দিতে হইব, তারপরে হচ্ছে যা মন চায় তা করতে পারবো। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে যাব। যাই খাইছি না কেন আমাদের প্রায় 1750 টাকার মতো বিল আসছে, পানি টানি সহ। মানে মোটামুটি সবাই মিলে ভালোই খাইছি, কিন্তু মানে খাবারের প্রাইসও আসছে অনেক কম। আর খাবারগুলো টেস্টের কথা বললে খাবারগুলো অনেক ভালো ছিল, একদম ঘরের থেকে ওনারা নাকি রান্না টান্না করে নিয়ে আসে।
তো ইয়ামিন দেখেন টিস্যু দিয়ে মুখ মুছতেছে, ওরও খাওয়া শেষ। এখন কয়টা টিস্যু যে ও নষ্ট করছে মানে বলার মতো না, একটা একটা করে নেয় আর এগুলো দিয়ে হচ্ছে এরকম করে মুখ মুছে, হাত মুছে, এরকম অবস্থা। তো যাই হোক, সব বাচ্চা কাচ্চার খাওয়া দাওয়া শেষ, আমাদেরও খাওয়া দাওয়া শেষ। এখন হচ্ছে আমরা বাসার উদ্দেশ্যে আবার গাড়িতে উঠে পড়ব। তো আমরা খাবার যেখানে খাই ওই জায়গাটা আসলে ম্যাটার করে না, ম্যাটার করে ওই খাবারগুলো কেমন। তো জায়গাটা যেমনই হোক খাবারগুলো অনেক ভালো হয়েছে। এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ, গাড়িতে উঠে বসে পড়ছি। এখন আরাম করে একটা মানে চোখটা বন্ধ করে একটু শুয়ে থাকবো। আর একটু পরে হচ্ছে আমাদের বাসায়ও চলে যাব, কারণ বেশি দেরি নাই। ফেরিটা পার হতে পারলেই হচ্ছে আমরা বাসায় চলে যাব। আর গাড়িতে বসে আছি, গাড়ি এখন ছেড়ে দিবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই যারা যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন না, এটা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এই তো গাড়িও ছেড়ে দিছে, আর আমিও আরাম করে বসে পড়েছি। এখন মনে করেন সবাই শান্তি, কারণ খাওয়া দাওয়া করে নিছি। তো আমাদের এই নরসিংদী ড্রিম হলিডে পার্কে ঘোরার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, জানাবেন। আর আমরা ফেরিঘাট নেমে তারপরে হচ্ছে আমাদের অনেক ঠান্ডা 7 আপ খাইতে ইচ্ছা করতেছিল, তারপরে হচ্ছে ওইখান থেকে হচ্ছে ঠান্ডা 7 আপ খাইলাম। আর আমার অবস্থা দেখেন, মানে এখন মনে করেন এত পরিমাণে ঘুম পাচ্ছিল, মানে আমার তো মন চাচ্ছিল গাড়িতেই ঘুমাই, কিন্তু আমার পিছনে যে কতগুলা আছে মানে এই পিচ্চি বাচ্চা, এগুলো এত চিল্লাচিল্লি করতেছিল, ওদের জ্বালায় আসলে ঘুমাইতেও পারতেছিলাম না। তো মন চাচ্ছিল এখন পইরা একটা ঘুম দেই, অনেক ঘুমে ধরছিল। সারাদিন ঘোরাঘুরি করে আসলে শরীরটা অনেক টায়ার্ড লাগছিল। আর পিছন দিক থেকে আমার মামাতো বোন দেখেন, এটা হচ্ছে আমার বোন। তো আমার বোন হচ্ছে একটু পর পর উকি মেরে মেরে আমার ক্যামেরার সামনে আসছিল। আর একটু পর হচ্ছে আমরা ফেরিঘাট চলে আসবো। ফেরিঘাট আইসা হচ্ছে তারপরে আমি আবার আমার আম্মা আবার কিছু 7 আপ কিনতে বলল, তারপরে হচ্ছে এগুলো কিনছি বাচ্চাদের জন্য। তখন আসলে অনেক গরম লাগতেছিল, মনে হচ্ছিল একটু ঠান্ডা কিছু খাইলে অনেক ভালো লাগবে। সবাই মিলে হচ্ছে এখন 7 আপ খাবো। আর 7 আপটা খাওয়ার পরে মনে করেন গাড়িতে জার্নি করার সময় দেখবেন এরকম ঠান্ডা জাতীয় কোনো কিছু খাইলে অনেক ভালো লাগে। তো যাই হোক, ঠান্ডা 7 আপ খাইতে খাইতে হচ্ছে আমাদের বাসায়ও চলে আসছি। আর অলরেডি আমরা এখন গাড়িতে আছি, ফেরিতে। এখন হচ্ছে আমরা ফেরিটা ছেড়ে দিলে মনে করেন আমাদের যাইতে বেশি টাইম লাগবে না। এখানে আরাম করে বসে একটা ঘুম দিছি। ঘুম বলতে মানে এমনিতেই কানা হয়েছিলাম, ঘুমাই নাই। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। কেমন লাগলো কমেন্টে জানায়েন। এটা তো মানে শুরু থেকেই বলতাছি, কমেন্ট কমেন্ট কমেন্ট, শেয়ার করেন শেয়ার করেন।
আর হাতে দেখেন একটু মেহেদি দিছিলাম, তাই একটু ক্যামেরার সামনে ভাব নিচ্ছিলাম। কোথাও ঘুরতে গেলে একটার জন্য শান্তি, আমার ছেলে মেয়ে কেউ আমাকে প্যারা দেয় না, সবাই হচ্ছে আমার মার সাথেই পড়া থাকে। মানে আমার মাকে যত জ্বালা যন্ত্রণা যা আছে সব আমার মাকে দিবে। মানে মোট কথা ওরা আমার আশেপাশেও আসতে চায় না, মানে আসে না তেমন একটা, আমার মার সাথেই থাকে। তো আসসালামু আলাইকুম সবাই, টাটা, ভালো থাকবেন।